হ্যালো বন্ধুরা,
হ্যালো, এটা কাটবি, আমি হাই করবো খালি। না,
হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে সপ্তমী, আর সকল বন্ধুদের জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন আমরা লোকালে ঠাকুর দেখব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
ওকে, আমরা ভিডিওটা পুরোটা দেখবো।
দাঁত বের কর, দাঁত বের কর।
দাঁত বেরোয় না,
হয়েছে আর কতক্ষণ? ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড।
স্টার্ট। একটু দুজন দুজনের দিকে তাকা, একটু এদিকে তাকা।
বাড়িতেই কিছু ছবি তুলে তারপরে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে।
আমি ফেলে গেছি, বন্ধ কর।
চলে এসেছি প্রথম প্যান্ডেল দেখতে, সঙ্গে তোমাদেরও দেখিয়ে নিই। তো এখানের প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে এখানে থিম হয়তো মহাকাল, কারণ প্যান্ডেলটা পুরো সোলার তৈরি একটা শিবলিঙ্গ আছে, বিভিন্ন ত্রিশূল ও শিবের চিত্র। তো সেটা দেখেই মনে হচ্ছে এটা হয়তো মহাকাল হবে। তো ভেতরে যেয়ে প্রথমে ঠাকুর দেখে প্রণাম করে নিলাম। আর আজকে যেহেতু সপ্তমী, সপ্তমীর দিনই কিন্তু মা দুর্গার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সকালে গঙ্গা বা কোনো নদীতে যেয়ে কলাগাছ সহ নয়টি পাতা স্নান করানো হয়, একে বলে নবপত্রিকা। নবপত্রিকা দেবী দুর্গার কিন্তু আর একটা রূপ। কলা বউকে এনে গণেশের পাশে প্রতিষ্ঠা করা হয়। অনেকে হয়তো ভাবে যে গণেশের স্ত্রী হয়তো কলা বউ, কিন্তু আসলে তা নয়, মা দুর্গার আর একটা রূপ হচ্ছে এই নবপত্রিকা। তো এখানে দেখো প্যান্ডেলের পাশেই হচ্ছিলো একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা দেখে নিলাম। আর দেবাংশীকে দেখো আজকে ওর মাসির দেওয়ার ড্রেসটা পরিয়েছি, আর ওর দিদি ওর সুন্দরভাবে চুল বেঁধে দিয়েছে, ও কিন্তু খুব খুশি। তো এরপর চলে যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে। এখান থেকে ঠাকুর দেখার পর আমরা একটু রেস্টুরেন্টে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, কারণ সিধু বলছিল ওর নাকি খিদে পেয়ে গেছে। আর এখানের মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সামনাসামনি কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানেও দেখো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গানগুলো দিতে পারবো না কারণ কপিরাইট চলে আসবে। তো ওখানে আমরা একটু দাঁড়িয়ে দেখে নিলাম অনুষ্ঠান, এরপরে কিছু ছবি তুলব।
এ ববিতা, আমার বরের সাথে একটা ছবি তুলে দে তো।
যাও, দাঁড়াও।
ঠাকুর দেখতে বেরিয়ে প্রতিটা প্যান্ডেলে যদি ছবি না তুলি তাহলে কিন্তু ঘোরার একদমই মজা পাওয়া যায় না।
সোজা কর তাহলে।
এখন কোথায় যাবি জানিস না?
আমি জানি, তুই জানিস।
সঙ্গীতা কোথায় যাবি? এদিকে আয়, তাহলে জানিস না, এখন ক্যামেরা ধর।
কোনো স্ক্রিপ্টেড কিছু নেই। এবার আমরা ঠাকুর দেখেছি দুখানা, যে এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আমরা যাবো ঠাকুর দেখতে, তাই তো? এদিকে আসো।
ওর খিদে পেয়ে গেছে, এইটুকু টোটো করে এসে খিদে পেয়ে গেছে।
না খিদে খিদে তোর ছেলের পেয়েছে, ফুচকা খেয়েছে,
এই বক বক কম কর।
ওর খাওয়া হয়ে গেছে, ও আর এখন খাওয়ার কথা বলছে না তো।
ঠিক আছে?
এসো না, সাইডে আসো।
এ মাম্মা,
এরপরে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, কিন্তু রেস্টুরেন্টের বাইরে বা ভেতরে বসা বা দাঁড়ানোর মতন একটুও জায়গা ছিল না, তাই চলে আসলাম আর একটা প্যান্ডেল দেখতে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
কই গেলি সব? আমাকে ধর। যাও যাও। এ গোপা,
অভি আজকে আমাদের ফুচকা খাবে, দেখো দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আর ঠাকুর দেখতে বেরিয়ে যাই কিছু খাই না কেন, ফুচকা না খেলে যেন মনে হয় কিছুই হয়তো খাইনি। ভেবেছিলাম সবাইকে নিয়ে আহারে যাব, ওই রেস্টুরেন্টটা বেশ ভালো ছিল, কিন্তু ওখানে তো মানে একদমই জায়গা ছিল না, পুরো ফুল, তাই চলে এসেছি নতুন একটা রেস্টুরেন্টে।
ও তো সিধু দাদার পাশে বস তাহলে তুই।
এ মানে না, ওখান থেকে নিয়ে ওকে খাওয়াস।
আজকে সোমবার আর আমাদের নিরামিষ, বাড়িতে সারাদিন নিরামিষ খেয়ে এখন দেখো খাবো বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ ওই ওইখানে।
এটা তো চাউমিন। এই মাঝে
সিধুর জন্য অর্ডার দেওয়া হয়েছিল চাউমিন আর পকোড়া, আর ববিতা, সঙ্গীতা, আমি সবাই মিলে বিরিয়ানি খেয়েছিলাম। আর অভি আর কাকিমা আজকে বলছে বিরিয়ানি বা ভারী খাবার খাবে না।
এ বড়টায় মুখ দিবি না,
আর দিতে হবে না, অনেক জানি।
আমার কাছে নিলে নাও দীপু।
না না না, আমি আর খাবো না, আমি খাই না এগুলো।
তো কাকিমা আর অভি এর জন্য শুধু চিকেন স্যাটে খেয়েছিল, আর কিছু খায়নি। আর আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাড়ির জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি প্যাক করিয়ে। আর আজকে কিন্তু আমি বলেছিলাম যে আমি পেমেন্ট করব, যার যা ভালো লাগে খেতে, কিন্তু সবাই সেইভাবে কিছুই খায়নি, খুব কম টাকায় বিল হয়েছিল। তো আমরা কিন্তু আজকে বেশি ঠাকুর দেখিনি, কারণ কেউই হাঁটতে পারবে না, তাও তো টোটো রিজার্ভ করে গেছিলাম। দু একটা বড় প্যান্ডেল দেখে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর বাড়ির জন্য নিয়ে চলে এসেছি দেখো বিরিয়ানি।